আপনি কি কখনো এমন পুতুল দেখেছেন যা আপনার দিকে তাকিয়ে রয়েছে বলে মনে হয়, কিংবা এমন অনুভূতি হয়েছে যেন সেটা নিজে নিজেই নড়ছে? যদি হয়ে থাকে তবে সাবধান, কারণ পৃথিবীতে কিছু পুতুল আছে যেগুলো শুধুই খেলনা নয়, বরং তাদের মধ্যে যেন লুকিয়ে থাকে এক রহস্যময় অশরীরী শক্তি। আজ আমরা এমন পাঁচটি ভৌতিক পুতুলের গল্প শুনব, যেগুলো কেবল গল্প নয়, বাস্তবের ঘটনাগুলোর ভিত্তিতে তৈরি। এসব পুতুল শুধু তাদের মালিকদেরই নয়, আশেপাশের সকলকেই আতঙ্কিত করছে। প্রথমেই আসি এক বিখ্যাত ভৌতিক পুতুলের গল্পে, অ্যানাবেল। অনেকেই হয়তো নাম শুনেছেন। এই পুতুলটি বর্তমানে আমেরিকার একটি মিউজিয়ামে সংরক্ষিত আছে। উনিশশো সত্তর সালে এক তরুণী এই পুতুলটি উপহার পান। দেখতে সাধারণ হলেও খুব দ্রুতই বাড়ির সবাই টের পায় পুতুলটি কেবল এক জড়বস্তু নয়। মাঝরাতে পুতুলটি এক ঘর থেকে আরেক ঘরে চলে যেত, কখনো হাত পা ভাঁজ করত, কখনো আবার হাতে লেখা ভৌতিক বার্তা রেখে যেত। অবশেষে প্যারানর্মাল বিশেষজ্ঞ অ্যাড এবং লরেন ওয়ারেন এই পুতুলটি সংগ্রহ করে তাদের সংগ্রহশালায় নিয়ে রাখেন, যেখানে এখনও সেটি কাচের বাক্সের মধ্যে তালাবদ্ধ। অনেকে দাবি করেন পুতুলটির দিকে বেশি সময় তাকিয়ে থাকলে অস্বস্তি বোধ হয়, এমনকি কেউ কেউ রাতে অদ্ভুত দুঃস্বপ্ন দেখেন। দ্বিতীয় ভৌতিক পুতুলের নাম রবার্ট the doll. উনিশশো চার সালে এই পুতুলটি ফ্লোরিডার এক ছোট ছেলেকে উপহার দেওয়া হয়। শুরুতেই কিছুই অস্বাভাবিক ছিল না, কিন্তু ধীরে ধীরে বাড়ির লোকেরা লক্ষ্য করতে থাকে পুতুলটি যেন নিজের ইচ্ছা মতো অবস্থান পরিবর্তন করছে। শুধু তাই নয়, মাঝরাতে শিশুটির ঘর থেকে কথোপকথনের শব্দ শোনা যেত, একটি অজানা গম্ভীর কণ্ঠস্বর, যা কোনোভাবেই ছোট ছেলেটির হতে পারে না। বহু অস্বাভাবিক ঘটনা ঘটার পর শেষমেশ পুতুলটিকে একটি জাদুঘরে সংরক্ষণ করা হয় এবং আজও অনেক দর্শনার্থী দাবি করেন যে তারা রবার্টের সামনে দাঁড়িয়ে অদ্ভুত অনুভূতি পান। কেউ কেউ তো ছবি তোলার পর দেখেন তাদের ক্যামেরা হঠাৎ কাজ করা বন্ধ করে দিয়েছে। আরও অদ্ভুত ব্যাপার হলো, রবার্টের সামনে ছবি তুলতে চাইলে অনুমতি চাইতে হয়, না হলে ক্যামেরা নষ্ট হয়ে যেতে পারে বলে বিশ্বাস করা হয়। তৃতীয় পুতুলটির নাম পুপা the doll. এই পুতুলটি ইতালির এক পরিবারের সম্পত্তি ছিল। পুতুলটির মালিক বিশ্বাস করতেন যে তার দেহাত্মা এই পুতুলের মধ্যে রয়ে গেছে। আশ্চর্যের বিষয় হলো, পরিবারের লোকজন দেখেছেন পুপা নিজেই মাঝে মাঝে নড়াচড়া করছে। এমনকি পুতুলটির চারপাশে কখনো কখনো হাতের লেখা বার্তা পাওয়া গেছে, যেখানে লেখা থাকতো আমি এখানে আছি। দুই হাজার পাঁচ সালে পুতুলটিকে একটি সংগ্রহশালায় রাখা হয়, কিন্তু কর্মচারীরা বলেন মাঝরাতে পুতুলটি কাচের বাক্সের মধ্যে থেকেও নিজে নিজে সরে যায়। চতুর্থ ভৌতিক পুতুলের নাম হলো ম্যান্ডি the doll. এই পুতুলটি কানাডার একটি জাদুঘরে সংরক্ষিত আছে। ম্যান্ডি সম্পর্কে বলা হয়, যে ঘরেই তাকে রাখা হোক না কেন সেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটতেই থাকে। কখনো আলোর বাল্ব ফেটে যায়, কখনো দরজা আপনা আপনি খুলে যায়। জাদুঘরের কর্মচারীরাও বলেছেন তারা মাঝে মাঝে শুনতে পান পুতুলের কণ্ঠ থেকে মৃদু হাসির শব্দ। একাধিক দর্শনার্থী জানান তারা পুতুলটির দিকে তাকিয়ে থাকার পর হঠাৎ অদ্ভুতভাবে ঠান্ডা অনুভব করেন, যেন কেউ তাদের পাশেই দাঁড়িয়ে আছে। এবং শেষ পুতুলটি হলো পেগি the doll. এটি অন্যতম ভয়ঙ্কর পুতুল বলে মনে করা হয়। বলা হয় যারা পেগির ছবি দেখে তারা শারীরিক অস্বস্তি অনুভব করে।
মাথা ব্যথা, বমি ভাব, এমনকি অদ্ভুত স্বপ্নও দেখে। এক প্যারানর্মাল গবেষক এই পুতুলটি নিয়ে কাজ শুরু করেন এবং তিনি দেখতে পান পেগির আশেপাশে অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভূত হয়। অনেকেই বলেন পেগির সঙ্গে থাকা মানেই বিশাল এক ঝুঁকি, কারণ যারা তার সামনে অনেকক্ষণ থাকেন তারা শরীরের বিভিন্ন স্থানে ব্যথা অনুভব করেন। দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। গল্পগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও গা ছমছমে ও রহস্যময় কাহিনী শুনতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।